নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের একদম লাস্ট। এবার আমার থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছেন আমি আজ কি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছের কাটিং। কারণ জবা গাছ তো পুরো শীতকালটা ঘুমন্ত পিরিয়ডে ছিল, এবার তাদের ঘুম থেকে জাগাতে হবে। ঘুম থেকে জাগিয়ে তাদের খাবার দিতে হবে এবং সেগুলোকে একটু কাটাই ছাঁটাই করা দরকার। তাহলে পুরো গ্রীষ্ম বর্ষা আপনার ছাদ বাগানকে বা এমনি বাগানকে ফুলে ফুলে ভরিয়ে দেবে ওরা। তাহলে এই ফেব্রুয়ারি মাসে লাস্টে আমি কিভাবে আমার জবা গাছ, ছাদ বাগানে জবা গাছগুলিকে প্রুনিং, কাটিং এবং খাবার দেব এবং তাদের কিভাবে ঘুম থেকে আমি জাগিয়ে তুলবো সেই সম্বন্ধে বলবো, আপনারা সঙ্গে থাকুন। কেটেছ?
বন্ধুরা, এই গাছটিকে আমি প্রুনিং বা কাটাই ছাঁটাই করব। দেখুন, যদি প্রুনিং এটা না করতাম তাহলেও এটা ফুল হবে, কারণ সবুজ সতেজ রয়েছে, কিন্তু ভালো ফুল দেবে না। তাই আমি টবের ধার বরাবর সুন্দর করে কাটাই ছাঁটাই মাটিগুলো খুঁড়ে নিলাম এবং মাটিগুলো আমি ফেলবো না, পাশে রাখবো, আবার পরে দরকার হবে। এইভাবে মাটিগুলিকে তুলে আমি পাশে রেখে দিলাম। একদম গোড়ায় গেলে হবে না। আর কিছুটা মাটি আমি ঢালু করে গাছের গোড়ায় দিলাম। এবার আমি দেখুন, চায়ের পাতা, ডিমের খোসা আর কলার খোসাগুলো আমি ফেলি না, সেগুলো আমি রোদে ভালো করে ছাদে শুকিয়ে রাখি। কলার খোসায় আছে পটাশিয়াম, ডিমের খোসায় আছে ফসফরাস, আর চা পাতায় আছে নাইট্রোজেন প্রচুর পরিমাণে। এগুলি আমি মিক্সিতে গুঁড়ো করে রাখি শুকোনোর পর। আর গুঁড়ো করার পর ঠিক এরকম আকার নেয়, বেশি মিহি করতে হবে না, কারণ মাটিকে উর্বর রাখবে আর ভুসভুসে রাখবে মাটিটাকে, যাতে জল নিষ্কাশনের ভালো ব্যবস্থা হয়। এর সঙ্গে আমি মেশাচ্ছি, ওই গুঁড়োটার সাথে মেশাচ্ছি দু চামচ হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়োয় প্রচুর পরিমাণে জৈব ফসফরাস পাওয়া যায়। ঠিক এইভাবে আমি মিশিয়ে নিলাম। আর দু চামচ সর্ষে খোলের গুঁড়ো। সর্ষে খোলের গুঁড়ো হচ্ছে, সর্ষে খোল হচ্ছে প্রাকৃতিক বান্ধব একটা জৈব নাইট্রোজেনযুক্ত খাবার। আর এর সঙ্গে দিচ্ছি এক চামচ মতো ট্রাইকোমা ভিরিডি, মাটির ফাঙ্গাসকে মুক্ত করবে। এইভাবে সুন্দর করে এটা মিশিয়ে নিলাম।
ভালো করে ওপর নিচে করে এটাকে মিশ্রণ করতে হবে। এটা হচ্ছে একটা উপযুক্ত জৈব অমৃত সার, আমি ঘরেই তৈরি করি এটা। এবার দেখুন ধার বরাবর যে অংশগুলো আমি খুঁড়ে রেখেছিলাম সেই অংশে এইভাবে দিয়ে দেবো টবের গা বরাবর। এই দেখুন চার চামচ এই অমৃত সারটা আমি টবের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো সুন্দর করে, যেন সব শিকড়গুলি এই খাবারটা পায়। প্রথমেই কাটাই ছাটাই করলে হবে না, চার চামচ দিলাম। এইবার আমি সেই পুরোনো মাটি যেগুলো তুলে রেখেছি সেই মাটিগুলো আস্তে আস্তে তুলে নিয়ে আমি ওই অমৃত সারটা এভাবে ঢাকা দিয়ে দেবো। অমৃত সারগুলো ঠিক এইভাবে সেই মাটিগুলো দিয়ে সুন্দর করে চাপা দিয়ে দেবো, না হলে জল দিলে তো ভেসে ওপর দিয়ে বয়ে চলে যাবে। এইভাবে ঢাকা দিতে হবে। আর যেগুলো ঢালু করে রেখেছিলাম গাছের গোড়ায় সেগুলোও নামিয়ে দিলাম। এবার সুন্দর করে চেপে চেপে ভরাট করে দিলাম ওগুলোকে এইভাবে। দেখুন এইবার চেপে চেপে দিচ্ছি। এবার সার দিলেই তো জল দিতে হয়, তাই পর্যাপ্ত পরিমাণে আমি জবা গাছটির গোড়ায় জল দিয়ে দেব ঠিক এইভাবে। এইবার সাত দিন একে আমি এইভাবে রেখে দেবো, হাত দেবো না, রেখে দেবো। এখান থেকে খাবার ও জল পেয়ে গাছটা উজ্জীবিত হয়ে উঠবে। দেখুন ঠিক এইভাবে আমি রেখে দিলাম সুন্দর করে। এইখান থেকে খাবার পেয়ে সব শাখা পোশাখাগুলো উজ্জীবিত হয়ে উঠবে এবং ডালপালা ছাড়বে, তখনই আমি প্রুনিং করব।
চলে এলাম সাত দিন পর। সাত দিন ধরে আমি সাত দিনের জন্য এদের খাবার দিয়েছিলাম। কি কি খাবার দিয়েছিলাম এদের দেখিয়েছি কালকে। সাত দিন আমি এদের একে রেখে দিয়েছিলাম, নাড়াচাড়া করিনি। এবার দেখাবো কিভাবে কাটিং করব। দেখুন বন্ধুরা, এ খাবার পেয়ে ঘরে তৈরি একটা জৈব অমৃত সার দিয়ে এরা কি, এটা কিভাবে একটু ক্যামেরাটা কাছে আনলে বোঝা যাবে। দেখুন কিভাবে পাতা ছাড়তে আরম্ভ করেছে এই সাত দিনেই। দেখেছেন চারিদিকে শাখা প্রশাখা বিস্তার করতে লেগেছে। এটা যদি প্রুনিং না করি তাহলেও ফুল হবে, কিন্তু আমার বেশি ফুল হবে না, আর গাছের শেপটাও নষ্ট হয়ে যাবে। এই যে এদিকে ফ্যাগড়া বেরিয়েছে, এদিকে ফ্যাগড়া বেরিয়েছে, কিছুদিনের মধ্যে কুড়ি চলে আসবে। কিন্তু আমি দু একটা ফুল নেব না, আমার অনেক ফুল দরকার আর ছাদ বাগানকে শোভিত করার জন্য আর গাছটার একটা সুন্দর শেপ দেওয়ার জন্য আমি প্রুনিং করব এখন। আচ্ছা, তাহলে একটা নিতে হবে আমাকে কি, একটা কাটার, প্রুনার। এটাকে আমাকে জীবাণুমুক্ত করতে হবে, না হলে গাছে ক্ষতি হবে। সেই জন্য আমি স্যাভলন নিয়েছি। স্যাভলন দিয়ে প্রুনারটাকে আমি একটু জীবাণুমুক্ত করব এইভাবে।
এইভাবে জীবাণুমুক্ত করে নিলাম। এবার দেখুন এই যে আশেপাশে যে ফ্যাকড়াগুলো বেরিয়েছে, এগুলোকে আমি ঠিক পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে দেব। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে। এখন দু একটা কুড়ি হলেও আমি ফুলের মায়া করব না, কারণ গাছটাকে আমাকে শেপ দিতে হবে সুন্দর করে। এইভাবে আমি কেটে দেবো পুরো একদম পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে। দেখুন বন্ধুরা, পঁয়তাল্লিশ ডিগ্রি ডিগ্রি অ্যাঙ্গেলে আমি কেটেছি। তাহলে কি হবে, এখন তো মাঝে মাঝে বৃষ্টি হবে, এই বসন্তের মধ্য লগ্ন, এরপর তো কালবৈশাখী আসবে, ইয়ে হবে, পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটলে কি হবে, যদি বৃষ্টিটা এখানে পড়ে এইভাবে ধার বেয়ে নিচে পড়বে, আমার গাছের কোনো ক্ষতি হবে না। এই জন্য গাছ সবসময় ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটতে হয় প্রুন করার সময়। এইভাবে আমি সমস্ত ডালপালা শাখা পোশাখাগুলো কেটে দিলাম। আর সাত দিন আগে তো আমার অমৃত সার ওই খাবারটা দেওয়াই আছে, এখান থেকে শক্তি সঞ্চয় করবে, গাছটার আমার কোনো ক্ষতি হবে না। সমস্ত ডালপালা আমি কেটে দিলাম। খাবার খেয়ে এরা উজ্জীবিত হতে লেগেছে, নতুন নতুন শাখা পোশাখাও বের হতে লেগেছে। এখানে ক্যামেরাটা আনলে একটু দেখা যাবে, দেখুন কেমন ছোট্ট ছোট্ট পাতা বেরোতে লেগেছে এই সাত দিনে, শাখা প্রশাখা আহ সঞ্চারিত হচ্ছে এখান থেকে। আচ্ছা, আমি এইভাবে কাটিং করে দিলাম, গাছটা একদম ন্যাড়া হয়ে গেল। মায়া একটু লাগছে ঠিকই, এত সুন্দর গাছটাকে আমি কেটে ফেললাম, দেখুন কেমন সবুজ পাতাগুলো আমি কেটে ফেললাম, কিন্তু কোনো উপায় নেই, আমি গাছটিতে আরো ফুল চাই এবং গাছটিতে আরো সৌন্দর্য বৃদ্ধি করতে চাই, সেই জন্য আমি কাটলাম। এবার কাটা অংশগুলো আমি একদমই নষ্ট করব না বন্ধুরা। এই দেখুন, এইভাবে আমি সব ডালপালাগুলো ছেঁটে ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগ রয়েছে আমার ছাদ বাগানে, তার মধ্যে বসিয়ে দেব ঠিক এইভাবে। কোনো মধু বা রুট হরমোন লাগবে না, আপনি বেরিয়ে যাবে একটু ছায়াযুক্ত স্থানে। আমি এগুলোকে বড় গাছের তলায় রেখে দেব। বড় গাছে যে জল পায় সেই জল থেকে তলার এই ছিদ্র দিয়ে এরা জল পেয়ে সুন্দর সুন্দর এগুলো চারা হবে। এগুলো আমি কাউকে উপহার দিতে পারবো, কিংবা যদি আমার টব ফাঁকা থাকে আবার এগুলোকে বসিয়ে দেবো। বন্ধুরা দেখলেন তাহলে কিভাবে আমি করলাম গাছটাকে প্রুনিং।
Thank you.
এগুলো দেখুন বন্ধুরা, আমার দেশি জবা গাছ। এগুলো আমার নিত্য পুজো দেবালয়ের যেসব দেবীরা আছে, দেবীরা আছেন, অধিষ্ঠিতা দেবী, তাদের চরণে আমি দিই। এগুলো আমি জানুয়ারি মাসের প্রথম দিকে কাটাই ছাঁটাই করেছিলাম, কারণ এগুলো তো দেশি জবা, অস্ট্রেলিয়ান জবা হলেই ফেব্রুয়ারি মাসে করতে হয়, এগুলো যখন তখন কাটা যায়। তাই এরা শীত ঘুমে ছিল না, আমি জানুয়ারি মাসেই কেটে দিয়েছিলাম আমি পুজোর ফুল পাবো বলে। তাই এরা তো সমানে ফুল দিয়ে যাচ্ছে, আবার শাখায় শাখায় কত কুঁড়ি হয়েছে দেখুন, আর গাছটা কেমন ঝাঁকড়া হয়েছে। এ দেখুন প্রতিটা শাখায় শাখায় কুড়িতে বোঝাই কত কুঁড়ি। আমার দেবালয়ে নিত্য পুজোয় এগুলো আমি ব্যবহার করি, ফুল কোথাও আনতে যেতে হয় না প্রধানত, এখান থেকে আমি সংগ্রহ করতে পারবো এবার, সেই জন্য এগুলো আমি রেখেছি। কেমন লাগছে দেখুন। আর পাতাগুলো সবুজ সতেজ প্রাণবন্ত হয়ে আছে, কত সুন্দর না দেখুন, সবুজ পাতা আর প্রতিটা শাখার আগায় কুঁড়িতে ভর্তি, দেখেই মনটা ভরে যায়। ছাদ বাগানে এসেই মন ভালো হয়ে যায়। আর দেখুন কত কুড়ি, খুবই সুন্দর লাগে। আর এগুলো হচ্ছে আমার অস্ট্রেলিয়ান জবা। এই দেখুন, এগুলো ফেব্রুয়ারি মাসে প্রথম দিকে কাটাই ছাঁটাই করেছিলাম আমি। তা পঞ্চমুখী অস্ট্রেলিয়ান জবা, আর প্রতিটা শাখায় কুড়ি এসে গেছে। এদেরও এরম ওইভাবে অমৃত সার দিয়ে আমি শীত ঘুম থেকে জাগিয়ে তুলেছিলাম। এটা হচ্ছে রাসমণি জবা, মানে একটা হাতে ধরে না, এত বড় বড় ফুল হয়, আর প্রতিটা শাখায় শাখায় কুঁড়িতে বোঝাই। সুন্দর না? অস্ট্রেলিয়ান জবাগুলো একটু খাবার বেশি খায় এবং এদের যত্ন একটু বেশি করতে হয়, আর প্রচুর রোদ্দুরে রাখতে হয় এদের। আমি এগুলোকেও কাটাই ছাঁটাই করেছিলাম।
বন্ধুরা, আমি কিভাবে জবা গাছের কাটিং এবং খাবার দিই এবং কিভাবে তার ফেব্রুয়ারি মাসে পরিচর্যা করি, গ্রীষ্ম থেকে বর্ষা থেকে এবং হেমন্তকাল পর্যন্ত ফুল পাবো, ঠিক শীতের আগের মুহূর্ত পর্যন্ত আমি দেখালাম। আপনারাও চেষ্টা করবেন এইভাবে জবা গাছকে এই ফেব্রুয়ারি মার্চ মাসে প্রুনিং করার। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কি ধরনের ভিডিও দেখতে চান পরিচর্যা সম্বন্ধে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার কমেন্ট বক্সে লিখবেন, আমি অবশ্যই চেষ্টা করব। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।